নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইডি এবং সিবিআই ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন ধরনের এর বলা যেতে পারে মামলা নিয়ে তদন্ত করছে বা কেস নিয়ে তদন্ত চালাচ্ছে, এবং যাতে করে রাজ্যের শাসক দলের এর প্রচুর হেভিওয়েট নেতা থেকে শুরু করে মন্ত্রী এবং আরও অনেক রাঘব বোয়ালরা ধরা পড়ছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই এই রাজ্যের শাসক দলের বেশ কয়েকজন মন্ত্রী জেলে রয়েছেন। তো আরও দুই মন্ত্রীর নাম সামনে চলে আসছে বন্ধুরা, যারাও ভয়ঙ্কর দুর্নীতির সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে। তো কারা সেই দুই মন্ত্রী, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় হয়েছে গোটা রাজ্য, কেলেঙ্কারিতে নাম জড়িয়ে গিয়েছে ইতিমধ্যে একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীর। আগেই গ্রেপ্তার হয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আর লোকসভা নির্বাচনের মুখে ফের আরও দুই মন্ত্রীর নাম সামনে চলে এলো, আর যেটা নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে। জানা যাচ্ছে যে রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী নিয়োগ দুর্নীতিকাণ্ডে এ জড়িত আছে বলেই এই উঠে আসছে তাদের নাম, অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক। তো সম্প্রতি জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো দিল্লি যাওয়ার পথে এই নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এবার শুভেন্দু অধিকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারী ভয়ঙ্কর দাবি করেছেন। তো জোর গলায় বিরোধী দলনেতা বলছেন যে রাজ্যের এই দুই মন্ত্রী অর্থাৎ অরূপ বিশ্বাস আর পার্থ ভৌমিক দুজনেই এই দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে। তো জানা যাচ্ছে জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে একজন সরকারি আধিকারিক হাইকোর্টের এর বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দিয়েছিলেন, আর তার ভিত্তিতেই সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের নির্দেশ দেওয়া হয়েছে। আর তারপরে বিস্ফোরক মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, যদি এ ব্যাপারে বলা যেতে পারে যে এই দুই মন্ত্রীর নাম জড়িয়ে পড়ে বা এই মন্ত্রীর বিরুদ্ধে যদি কোনো রকম প্রমাণ কেন্দ্রীয় এজেন্সি পেয়ে যায়, তাহলে আরও দুই উইকেট পড়তে চলেছে শাসক দলের, এটা বলা একেবারে যেতে পারে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।